তোমাদের অনেকেরই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদন নিয়ে রাতের ঘুম হারাম হয়ে গেছে। এন্ড রাতের ঘুম হারাম হওয়াটা একদম স্বাভাবিক, কারণ হচ্ছে প্রাথমিক আবেদনটা অনেক আগেই শুরু হওয়ার কথা ছিল, বাট এখন পর্যন্ত স্টার্ট হয় নাই। যেহেতু এখন পর্যন্ত স্টার্ট হয় নাই, সেহেতু তো তোমার মাথায় প্রেশার থাকাটা একদম অস্বাভাবিক কিছু বলে আমি মনে করি না। তাছাড়াও আরেকটা জিনিস, সেটা হচ্ছে যাদের জিপিএ একটু কম আছে তাদের তো ভাই মনে প্রশ্নের অভাব নেই, আমি কি চান্স পাবো কিনা, আমার কি প্রাথমিক আবেদনে হবে কিনা, আমি কি তো স্টাডি করতে পারতেছি না প্রিপারেশনটা, আমি কি করবো, এরকম নানান ধরনের প্রশ্ন কিন্তু তোমার মনের ভিতরে আছে। আজকে আমি তোমাকে জিনিসটা ক্লিয়ার করে দিব যে অ্যাকচুয়ালি হচ্ছে কবে প্রাথমিক আবেদনটা শুরু হতে যাচ্ছে, বা কি কি প্রবলেম গুলো হয়েছে, বা তুমি কি কি প্রবলেম ফেস করতে পারো এই প্রাথমিক আবেদনের কারণে, বা হচ্ছে তোমার এক্সাম ডেটটা পিছাবে কিনা, এরকম যাবতীয় কোশ্চেন তোমাকে আমি আজকে ক্লিয়ার করে দিব। আশা করি এই ভিডিওটা তুমি পুরোটা দেখলে তোমার মধ্যে আর কোনো রকমের কনফিউশন থাকবে না। আচ্ছা চলো তো শুরু করা যাক। প্রথমেই তোমার সাথে যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি, অর্থাৎ হচ্ছে ভাইয়া প্রাথমিক আবেদনটা শুরু কবে হবে, ভাই এই ডেটটা আমাকে আগে বলেন। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বলতেছি, মনে রাখো ডেটটা দেওয়া ছিল একুশ তারিখ অথবা বাইশ তারিখে আনুমানিক একটা বলা হয়েছিল যে হচ্ছে একুশ অথবা বাইশ তারিখের দিকে প্রাথমিক আবেদনটা শুরু হতে পারে। তবে আজকে এখন পর্যন্ত যেহেতু হয় নাই, অর্থাৎ আজকে একুশ তারিখ, আজকে যেহেতু এখন পর্যন্ত হয় নাই, সেক্ষেত্রে হচ্ছে তোমার বাইশ তারিখে হওয়ার একটা পসিবিলিটি আছে। এখন যদি তোমার বাইশ তারিখেও না হয়, সেক্ষেত্রে আমি বলতে পারি যে এই সপ্তাহের ভিতরে হওয়ার একটা পসিবিলিটি অনেক বেশি, যে হচ্ছে এই সপ্তাহের ভিতরে স্টার্ট করে দিতে পারে। এখন কথা হচ্ছে যে ভাইয়া যদি স্টার্টটা এই সপ্তাহের ভিতরে করে, বা হচ্ছে আগামীকালকে করলো, বা হচ্ছে বাইশ তারিখে করলো, বা হচ্ছে স্টার্ট নাই বা করলো, তাতে আমাদের কি কি প্রবলেম হইতে পারে, বা হচ্ছে কেনই বা এই জটিলতা যে হচ্ছে আবেদনটা কেন স্টার্ট করা যাচ্ছে না। দেখো এখানে হচ্ছে আমাদের এখানে দুইটা কাজ চলতেছে। প্রথমত হচ্ছে আমাদের ওয়েবসাইটে কিছু কাজ চলতেছে, যে হচ্ছে এখানে আমাদের টেকনিক্যাল কিছু ইস্যুস আছে, বা হচ্ছে আমাদের যে রেজাল্টটা এটা হচ্ছে একদম সম্পূর্ণ অনলাইন বেসড করে করা হচ্ছে, যার কারণে দেখা যায় টেকনিক্যাল কিছু ইস্যুর কারণে হচ্ছে এই জিনিসটা স্টার্ট করা যাচ্ছে না। পাশাপাশি আবার হচ্ছে কোটা নিয়ে আন্দোলন চললো, এই কোটা হচ্ছে যারা হচ্ছে মুক্তিযোদ্ধার নাতি নাতনি আছে, তারপরে হচ্ছে যারা ইউনিভার্সিটির সন্তান আছে, মানে ইউনিভার্সিটির কর্মকর্তা কর্মচারীদের সন্তান আছে, এদের যে কোটা, এইসব কোটা নিয়ে অনেক রকমের আন্দোলন চলছে, যেগুলো নিয়ে আমি তোমাদের ইতিমধ্যে নিউজ দিয়ে ফেলছি। এরকম নানান ঝামেলার কারণে এখন পর্যন্ত তোমাদের প্রাথমিক আবেদনটা স্টার্ট করা যায় না, বা এটা নিয়ে এত প্যারা খাওয়ার কিছু নাই। তোমার এখন এটা নিয়ে আরো প্রশ্ন আসে যে ভাইয়া আমার হচ্ছে যে তাহলে ডেটটা কি পিছাবে, আমার পড়াশোনায় যে কি কি সমস্যা হইতে পারে। না ভাই, এ পর্যন্ত যেই ডেটটা দেওয়া হয়েছে, অর্থাৎ তোমার যে এক্সাম যে ডেটটা আছে, এই সমস্যার ভিতরে তোমার যে এক্সাম ডেটটা দেওয়া আছে না, এক্সাম ডেটটা তোমার পিছানোর কোনো রকমের হচ্ছে পসিবিলিটি নাই। তো তোমার হাতে এখন পর্যন্ত যে আড়াই থেকে তিন মাসের মতো সময় আছে, ওই আড়াই থেকে তিন মাসই তুমি সময় পাবা, এর বেশি তোমাকে সময় দেওয়া হবে না। ভাই বহুত পিছাইছে এক্সাম ডেট, এর বেশি আর পিছাবে না, ঠিক আছে? তো এইটুকু মাথায় রাখতে পারো, এক্সাম ডেট পিছাবে না। এবার ভাই আরো কি কি সমস্যা হতে পারে এটা আমাকে একটু বলেন। আচ্ছা দেখো, এখানে আরো তোমার সমস্যা হওয়ার মতো আরেকটা কি আছে, যে তোমার যাদের জিপিএ কম আছে তাদের মনের ভিতরে মানে হচ্ছে একটু দুর্বলতা কাজ করতেছে, আমি কি চান্স পাবো কি পাবো না। এছাড়া আর কোনো রকমের সমস্যা এখানে নাই ভাই, দুনিয়া যায় ভার একটা কথা আছে না, তো যা মন চায় তা হয়ে যাক, যা মন চায় তা হয়ে যাক। তোমার যদি এতটুকু হয় যে তোমার জিপিএ কন্ডিশন তুমি ফুলফিল করতে পারতেছো, বা হচ্ছে তোমার মনে হয় যে হ্যাঁ তুমি পরীক্ষায় বসতে পারবা, ভাই তোমার কিসের চিন্তা? তুমি আজকে না হোক, আজকে পেপার বা হচ্ছে কালকে না হোক, পরশু না হোক, তোমার স্টার্ট ধরো আবেদন পরীক্ষার এক মাস আগে হয়েছে, তোমার কোনো সমস্যা আছে? তোমার তো কোনো সমস্যা নেই। যাদের জিপিএ কম আছে তাদের একটু টেনশন, বাট আমি তোমাকে একটু ক্লিয়ার করে দিই, তোমার জিপিএটা যেটা আমি বলছি, আমার আগে একটা ভিডিওতে বলা হয়েছে যে হচ্ছে তোমার জিপিএটা যদি এরকম থাকে, মানে জিপিএ কত থাকলে তুমি হচ্ছে চান্স পাইতে পারো বা হচ্ছে প্রাথমিক আবেদনে টিকবা, ওইটা তুমি একটু দেখে নিও ভাই। ওটা দেখে নিলে তোমার ভিতরে এতটুকু কনফিউশনও থাকবে না যে হচ্ছে তুমি চান্স পাবা কিনা, অর্থাৎ তুমি প্রাথমিক আবেদনে চান্স পাবা কিনা বা হচ্ছে পাবা না, এই জিনিসটা নিয়ে তোমার হচ্ছে কোনো রকমের কনফিউশন থাকবে না আশা করি ইনশাল্লাহ। ওকে, সো তুমি মাস্ট ভিডিওটা দেখে প্রিপারেশন স্টার্ট করো। আমি তোমাকে বলবো সময়টা শুধু শুধু নষ্ট করার কোনো কারণ নাই, তুমি প্রিপারেশনটা স্টার্ট করো, ভালো কিছু হবে ইনশাল্লাহ। ওকে, তো যতটুকু সময় আছে, আড়াই থেকে তিন মাসের মতো সময় আছে, এটাকে যদি কাজে লাগাইতে পারো ভাই ভালো কিছু হবে মানে হবে, হতে বাধ্য। আচ্ছা ফাইন, এখন ভাই আমি প্রিপারেশনটা কিভাবে স্টার্ট করতে পারি, প্রস্তুতি কিভাবে নিব? আচ্ছা এই জিনিসটা বলার আগে তোমাকে আমি একটা জিনিস একটু বলি, তোমার যদি হচ্ছে ফ্রি এক্সাম ব্যাচে যুক্ত যুক্ত হতে হয়, তুমি হচ্ছে জাস্ট কি করবা, একটা লাইক করবা এন্ড সাবস্ক্রাইব করবা, একটা স্ক্রিনশট ভাইয়াকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবা, আমি তোমাকে কিন্তু ফ্রি এক্সাম ব্যাচে হচ্ছে জয়েন করে নিব, যেটার হচ্ছে পাঁচশো টাকা কোর্স ফি, মানে কোর্স বলতে হচ্ছে যেটার হচ্ছে মানে এই যে পরীক্ষাটা আছে পরীক্ষাটার ফি কিন্তু পাঁচশো টাকা, যেটা আমি তোমাকে একদম ফ্রিতে দিয়ে দিই। এবার হচ্ছে ভাইয়া আমি হচ্ছে এই জায়গাটাতে প্রিপারেশনটা কিভাবে গোছালে আমার একটা ভালো প্রিপারেশন হতে পারে বা এখন থেকে স্টার্ট করলে পসিবল কিনা, আমি বলবো হ্যাঁ, তুমি যদি এখন থেকে স্টার্ট করো পসিবল, তবে হচ্ছে একটা গোছানো প্রস্তুতি তোমার কিন্তু প্রয়োজন পড়বে। দেখো কিভাবে তুমি সময়টাকে কাজে লাগাতে পারো বা হচ্ছে কি কি করতে পারো, এটার জন্য একদম ফুল যে প্ল্যানিংটা এটা আমাদের কোর্সে দেওয়া আছে। তুমি আমাদের কোর্সের ভিতরে কি কি পাচ্ছ আমি তোমাকে জাস্ট একটু বলি। এখানে আমি ভাইয়া নিজে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপার হিসেবে আছি, মেন্টর হিসেবে বা গাইডলাইন দেওয়ার জন্য বা হচ্ছে ক্লাস নেওয়ার জন্য আমি নিজে এখানে আছি, পাশাপাশি তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরো আপুরা আছে। ওকে, সো এখন এটার পাশাপাশি তুমি হচ্ছে ক্লাস, অর্থাৎ তোমার জুমে ক্লাস হবে, হেড টু হেড ক্লাসটা হবে, যাতে তুমি যে কোনো রকমের কোশ্চেন সাথে সাথে করতে পারো। পাশাপাশি তোমার হচ্ছে এক্সাম হবে, রুটিন তোমাকে করে দেওয়া হবে টপিক ওয়াইজ, যে এই টপিক তোমার আগামী দুই দিন আগামী তিন দিন এভাবে তুমি করে পড়বা। এটা একদম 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 সুন্দরভাবে রুটিন করে ওটার উপরে এক্সামও নেওয়া হবে। তারপর ডেইলি বেসিসে তোমার বা একটা টপিক পড়ানোর পর ওটার উপরে এক্সাম, এই জিনিসগুলো সবকিছু তুমি মোটামুটি ভাবে এখানে পেয়ে যাবে। তোমার প্রিপারেশন গুছাতে, তোমার সম্পূর্ণ প্রিপারেশন গুছাতে যা যা প্রয়োজন ভাইয়া নিজে হাতে তোমাকে সবকিছু করে দেবো ইনশাআল্লাহ। ওকে, সো তোমার প্রিপারেশন গুছানোর জন্য তোমার জাস্ট কি করতে হবে, ভাইয়াকে এখানে নক করে বলতে হবে যে ভাই আমি আপনার কোর্সটাতে এনরোল করতে যাচ্ছি, আপনি আমাকে জাস্ট ডিটেইলসটা একটু দেন, আমি তোমাকে ডিটেইলসটা দিয়ে দিব, তুমি এনরোল করে ফেলবা। নতুন যে ব্যাচটা আছে এটাতে তুমি এনরোল করে করতে পারবা চাইলে, অথবা পুরান ব্যাচটাতেও এনরোল করতে পারবা, যে কোনোটাই তুমি চাইলে হচ্ছে এনরোল করতে পারবা। ওকে, সো যাই হোক, এখন কথা হচ্ছে যে ভাইয়া আরেকটা জিনিস তো আমাকে বললেন না, সেটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা দিব, যে প্রস্তুতি নিতেছি, এটার বই নিয়ে আমি কি করতে পারি, বা হচ্ছে আরো যে জিনিসগুলো আছে আনুষঙ্গিক এগুলো কোথায় পাবো। আমার ভাই ভিডিও আছে, আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেক ভিডিও আছে এই চ্যানেলের ভিতরে, তুমি জাস্ট ওগুলো একটু দেখে নাও, আর তাহলে হচ্ছে তোমার কিন্তু হয়ে যাচ্ছে। আর নেক্সট একটা আপডেটের জন্য লাইক করে রাখো এন্ড ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখো, মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে দেখা গেছে তুমি আগামী যে আপডেটটা আছে এটা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবে। সো আজ আর বেশি কথা বলবো না, বেস্ট অফ লাক, আশা করি খুব ভালো একটা রেজাল্ট তোমারও হবে ইনশাআল্লাহ। ওকে।